Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. এখন বাজে বিকেল 5টা, তো এখন রান্না বান্না করতে চলে এসেছি। আজকে আবার একটু মেলায় যাব, তো আমার হাজব্যান্ডের ডিউটি আছে 8:30 থেকে, তো ওই জন্য ভাবলাম যে রান্নাটা করে রেখে যাই, তাহলে মেলা থেকে এসেই ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে পারবে। আর না হলেও মেলা থেকে কখন আসবো, আবার রান্না করবো, আবারও বেরোবে, ভীষণ তাড়াহুড়ো হয়ে যাবে ওই জন্য। তো এখন শুধুমাত্র এক এক তরকারি ভাত রান্না করছি। যাব হচ্ছে মেলায়, আর মেলায় গিয়ে কেমন ঘুরছি আর কি কি কেনাকাটা করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন দেখাই যে কি কি রান্না করলাম।
তো রান্নাঘরে এসেই আমি সবার প্রথমেই সবজি কেটে নিয়েছি। তো এখানে আমি কাঁচকলার আলু দিয়ে একটা মাছের ঝোল করব। তো এখানে এই মাছটুকুই আছে, মাথা, লেজ আর হচ্ছে এক পিস মাছ। তো এই দিয়েই আজকে রান্নাটা করব। যেহেতু রাতের খাবার ওই জন্য এক তরকারি রান্না করবো, আর দুধ তো থাকেই। তো রাতের মেনুতে থাকবে হচ্ছে এই তরকারি, আমদুধ আর হচ্ছে ভাত। তো এতেই হয়ে যাবে। তো এখানে আমি সবজিগুলো ভেজে যখনই ঝোলটা দিয়েছি, ঝোলটা ফুটে যাওয়ার পরেই আমি কাঁচা লঙ্কা আর মাছগুলো দিয়ে দিয়েছি। তো দেখতে দেখতে দেখো আমার তরকারিটা প্রায় রেডি, ফোড়নও দিয়ে দিয়েছি, তাহলেই মানে তরকারিটা একেবারে রেডি হয়ে গেছে। প্রচণ্ড তাড়াহুড়ো করে রেডি হয়েছে জানো তো। তো চলো রেডি হয়ে কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাই।
তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 5:45। তো এইটুকু টাইমের মধ্যে রান্না করে ঘর ঝাড় দিয়ে রেডি হলাম। তো আজকে এই ড্রেসটা পরেছি, শাড়ি পরে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু এত তাড়াহুড়ো করে আর শাড়িটা পরলাম না, কারণ যত তাড়াতাড়ি যাবো ততই লাভ, তত তাড়াতাড়ি বাড়ি আসতে পারবো। আর আসার পর আমার হাজব্যান্ড ডিউটিতে চলে যাবে, আর আসবে হচ্ছে কাল রাতে। তো রেডি হয়ে গেছি, মেলায় যাচ্ছি, কি কি কেনাকাটা করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মেলায় যাওয়া যাক।
আগের দিন মেলাতে এসে কৌটো ফৌটো এই সমস্ত কিছু কিনেছিলাম, কিন্তু আজকে মেলাতে এসে অনেকগুলো কাপ প্লেট এইগুলো কিনেছি। তো আমি ভেবেই গেছিলাম যে আজকে গিয়ে কটা কাপ প্লেট কিনবো। তো আমার না অনেক দিন ধরে কালো কাপ প্লেটের ভীষণ শখ ছিল, মানে কালো প্লেটের আর কি। তো আমি কিনেছি কয়েকটা, আর এইখান থেকে আমি কাপ নিয়েছি, ভীষণ সুন্দর সুন্দর কাপ ছিল জানো তো। তো এখান থেকে আমি 4টে কাপ নিয়েছি। আজকে যা যা কিনেছি না সবই চারটে চারটে করে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো আমাদের আড়ংঘাটা যুগলবাড়ির মানে রাধাকৃষ্ণের মূর্তি আর কি। তো আগের দিনও ব্লগে আমি এই মন্দিরটা দেখিয়েছিলাম, কিন্তু রাধাকৃষ্ণের মানে মূর্তিটা আমি দেখাতে পারিনি ঠাকুরকে। তো সেদিন না অসম্ভব ভিড় ছিল, তো আজকে একটু ভিড়টা কম ছিল, ওই জন্য আজকে দেখলাম কি যে মানে মূর্তিটা দেখা যাচ্ছে, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এইখানে গান বাজনা হচ্ছিল। আর এই মন্দিরে আমরা প্রায় দিনই মাঝে মাঝে আসি ঘুরতে, আমি আর আমার হাজব্যান্ড। বেশ আসলে না মনটা শান্ত হয়ে যায়। আর এইখানে একটা গাছ আছে, যে গাছে হচ্ছে বলেছিলাম আগের দিনের ভিডিওতেও অসংখ্য পরিমাণে ঢিল বাঁধা, মানুষ মানত করে যায় আর কি। তো ওখান থেকে বেরিয়ে আমি আবার মেলায় ঢুকে গেলাম। মানে যতবারই চক্কর মারছি ততবারই আমার কিছু না কিছু চোখে বাজছে। তো এখানে আমি লবণের যে কৌটো হয় সেগুলো দেখছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিল এত ছোটো ছোটো জিনিস তোমার চোখে পড়ে কি করে? তাই বললাম ওই তো সেটাই তো ব্যাপার, <laughs> সংসার করতে গেলে কত কিছুই না লাগে বলো। তো এখান থেকে আমি লবণের কৌটো একটা নিয়ে নিয়েছি। আর এই যে আমি সেই রেস্টুরেন্টের সামনে একটা ছোট্ট বসার জায়গা আছে, আমাদের আড়ংঘাটারই ফুড গ্যালারি বলে একটা রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে আমি এগরোল নিয়ে নিয়েছিলাম।
তো এই ছিল আজকের মেলা ঘোরা। তো বাড়ি গিয়ে চলো তোমাদেরকে দেখাই কী কী কিনলাম মেলা থেকে।
হ্যালো এভরিওয়ান, তো আগের দিন গেছিলাম মেলাতে, তোমরা তো দেখতেই পেলে। তো মেলা থেকে এসে আর মানে কি কিনেছি সেটা দেখানো হয়নি, তো আজকে মানে পরের দিন সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি কিনলাম। তো মেলাতে গিয়ে না অনেক সংসারের টুকটাক জিনিসপত্র কিনেছি, যেমন কাপ প্লেট, তো সেগুলো চলো তোমাদেরকে দেখাই। তো সবার ফার্স্টে দেখাবো হচ্ছে একটা কাপের দোকানে গিয়ে এই চারটে কাপ এনেছি। দেখো ভীষণই সুন্দর দেখতে কাপগুলো, নিচে রাখো। তো এই চারটে কাপ এনেছি। আমরা বাড়িতে চারজন মেম্বার, তো ওই জন্য বাড়িতে মানে সবসময় ইউজের জন্য এই কাপটা এনেছি। কেটে দাও, মামুনি এসছে। তারপরে দেখাবো হচ্ছে কয়েকটা প্লেট কিনেছি আমি। আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল হচ্ছে কালো কালারের প্লেট নেওয়ার। তো এই যে দেখো প্লেটগুলো ভীষণ সুন্দর দেখতে, আমার তো মানে এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। এই সাইড দিয়ে এরকম খাঁজ কাটা টাইপের, আর ভেতরের প্রিন্টটা এরকম। তো এই প্লেটেও আমি চারটেই নিয়েছি, যা যা কিনেছি আজকে সবই চারটে। তো এই যাচ্ছে প্লেটগুলো, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভীষণ সুন্দর দেখতে। আর এই ছোট ছোট প্লেট, জানি না এই প্লেট দিয়ে কি করব। এই প্লেট দিয়ে হচ্ছে বাড়িতে কোনো গেস্ট আসলে মিষ্টি, জল মিষ্টি সাজিয়ে দেওয়া যাবে এই প্লেটে। আর এই প্লেটগুলো নিয়েছি চারটে। তো এই প্রিন্টের আর একটা খুঁজছিলাম পাইনি, তো একটা এনেছি। আর সেম প্রিন্টে মানে এই প্রিন্টের তিনটে এনেছি। এগুলো দিয়ে কী করবো জানি না, তো এইগুলো এনেছি, কেমন লাগছে জানিও। আর একটা ইউনিক জিনিস, সেটা হচ্ছে এই যে লবণের কৌটো। দেখো এটা সিস্টেমটা ভীষণ সুন্দর, নিচে দিয়ে খোলে এটা, লবণ রেখে তারপরে এটা আটকে দিলে হয়ে যাবে। এই যে ভীষণ সুন্দর দেখতে এটা, এটা সবসময় বাড়িতে ইউজ করব। তো এই কটা জিনিস কিনেছি মেলা থেকে, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর আমার হাজব্যান্ড কালকে ডিউটি থেকে আসার সময় প্রভুজির অনেক জিনিসপত্র এনেছে, তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। ও ডিউটি থেকে আসার পরে ট্রেন অনেকটা লেট ছিল, তো ওই জন্য ওইখান থেকে গিয়ে প্রভুজির যেই শোরুমটা ওখান থেকে এগুলো নিয়ে এসছে। তো এখানে আছে হচ্ছে কুকিজ, খুলবো এটা? তো এই যে হচ্ছে কুকিজ, অনেকগুলো আছে। তো এই যে গেল এইটা। এরপর এনেছে হচ্ছে প্রভুজির যে কেশর লাড্ডুটা, সেই লাড্ডু। ও এটা এরকম। এরপর কি, এরপর এনেছে হচ্ছে এই যে লাড্ডু। তারপর এনেছে হচ্ছে সোনপাপড়ি।
তো এই হচ্ছে সোনপাপড়িটা। তো এই তিনটে জিনিস এনেছে ও ওখান থেকে। তো এই ছিল আজকে আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। টাটা।